আরজিকর ইস্যুতে আপনাদের সিদ্ধান্ত কি?
আমরা মালদা সমবেত প্রয়াস,
এর দিকে তাকিয়ে
আরে লোগোটা নিয়ে নাও।
মালদা সমবেত প্রয়াস মালদারই একটি নাট্যদল। দীর্ঘ 28 বছর ধরে মালদায় কাজ করি আমরা, নাটকের মাধ্যমে মানুষের কথা বলি। তো আরজিকরের ঘটনা যেভাবে ঘটেছে সেটা ঘটানোর জন্য সরকারি প্রশাসনের যে ব্যর্থতা, অপদার্থতা, প্রশ্রয় দেওয়া, তার ফলেই এই ঘটনা ঘটেছে আমরা মনে করি। এরই প্রতিবাদে এবং মানুষের এই নৃশংস ধর্ষণ খুনের বিরুদ্ধে মানুষের রাস্তায় নামা, সেটার প্রতি আমাদের সম্পূর্ণ সমর্থন জানিয়ে আগামী 31শে অগাস্ট এবং 1 সেপ্টেম্বর আমাদের নাট্যমেলা ছিল, বাইরের তিনটি দল এবং আমাদের দলের নাটক নিয়ে। এরই প্রতিবাদে এবং মানুষের এই আন্দোলনের সমর্থনে এখন আমরা মনে করেছি রাস্তায় নেমে কথা বলার কথা, তাই আমরা এই নাট্যমেলা স্থগিত রেখেছি।
লোগো আছে।
এবং আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে এটা একদিনের কোনো ঘটনা নয় কিংবা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। নারীদের প্রতি যে অসম্মান, নির্যাতন, ধর্ষণ হয়ে আসছে সেটা দীর্ঘ সময় ধরে হয়ে আসছে এবং এটা শুধু বাংলার চিত্র নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এ ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসতম ঘটনা ঘটেছে। উন্নাওয়ের ঘটনা আমরা জানি, হাতরাসের ঘটনা জানি, আসিপার কথা আমরা জানি। তো তারই একটা সংযোজন হচ্ছে আরজিকরের ঘটনা। এই ঘটনায় বর্তমান রাজ্য সরকারের যে ভূমিকা, দোষীদের আড়াল করার জন্য নানা রকম চক্রান্ত অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি এবং এরই প্রতিবাদে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আছে, সেই নাট্য একাডেমির কাছে আমরা আবেদন করেছিলাম। এই দীর্ঘ 28 বছরের নাট্য আন্দোলনের ইতিহাসে আমরা এবারই প্রথমবার 50,000 টাকা সেখান থেকে অনুদান পেয়েছিলাম নাট্য মেলা করার জন্য। কিন্তু এই সামগ্রিক ঘটনায় সরকারের যে অবস্থান তাকে নিন্দা জানিয়ে তার প্রতিবাদে আমরা সেই 50,000 টাকা নাট্য একাডেমিতে ফেরত পাঠিয়ে দেবো প্রতিবাদের স্মারক হিসেবে, প্রতিবাদের চিহ্ন হিসেবে। এই হচ্ছে আমাদের কর্মসূচি। আর আগামী 1 সেপ্টেম্বর আমরা বলেছিলাম যে এখন রাস্তায় নাটকের মাধ্যমে, আমাদের অস্ত্র হচ্ছে নাটক, আমাদের অস্ত্র কোনো রিভলভার গুলি নয়, কলম, নাটক। সেই নাটকের মধ্যে দিয়েই আমাদের প্রতিবাদ আমরা রাখবো। আগামী 1 সেপ্টেম্বর এলআইসি মোড়ে সন্ধ্যে 6টায় আমরা আহ্বান করেছি, আরও কিছু নাট্যদল তাতে সহযোগিতা করবে। এই ঘটনার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেই এইভাবেই প্রতিবাদ জানাবো।
একটা কথা বলুন।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলছি? এপিরিয়েন্স যে লোপাট করা হচ্ছে।
100।